গত সতেরো তারিখ ছিল হাজী বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধন। হাজী বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধনে ভোলা ডিস্ট্রিক্টের একজাক কন্টেন্ট ক্রিয়েটর কেন গিয়েছেন তা নিয়ে বিস্তারিত থাকছে আমার এই ভিডিওতে। হাজী বিরিয়ানি হাউজের শুভ উদ্বোধনে সেখানে আমি যাওয়ার পরে আমার ভালোবাসার কিছু মানুষের সাথে দেখা হয়ে যায়। সেখানে তাদের সাথে কিছু সেলফি তোলা হয়।
রোদের ভিতরে ওদেরকে এই শাস্তি কেন দিতেছে জানেন? সবাই যে ভিজা একটা মেকআপ করে আইছে, ওই মেকআপ গুলা যেন শুকায়, ঠিক আছে, সবাই যেন গ্লেমার গুলা একটু নষ্ট হয়। হাজি
বিরিয়ানি হাউস খাবো।
মন খুলে
খাবার মুখে দিতেই মানে মুখে মিশে গেছে, এতটা মজা। যাই হোক, বারবার আসবো, মানে এই খাবার মুখে দিতেই বুঝে গেছি যে আমি আছি, আপনারাও আসবেন হাজি কাচ্চি বিরিয়ানি হাউসে। আমি ফার্স্ট টাইম আসছি, আমি বারবার আসবো, কারণ এই যে হাজি কাচ্চি বিরিয়ানি ইভেন হলো যে বোরহানি, এটা টেস্ট অসাধারণ, খাওয়া মাত্রই মুখে লেগে আছে, এর জন্য আমি বারবার আসবো। আমি চাই আপনারাও আসেন, এখানে এসে কাচ্চিটা টেস্ট করে যান।
হাজি বিরিয়ানি হাউসের শুভ উদ্বোধনে আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হচ্ছে কালীবাড়ি রোড থেকে এসেছি। আজকে ওপেনিং সে উপলক্ষে এসেছি, যেহেতু আমাদের ভোলাতে এখন নতুন নতুন অনেক ব্র্যান্ডের ব্র্যান্ড আসছে। এরপরে হচ্ছে তো এই যে হাজির কাচ্চি বিরিয়ানি, এটা সারা দেশ জুড়ে যে ওনাদের একটা সুখ্যাতি আছে, তো আমি চাইবো ওনারা যেন সেই ধারাবাহিকতাটা ধরে রাখতে পারে। হচ্ছে এখন ওনাদের খাবারটা ট্রাই করব, দেন হচ্ছে রিভিউ জানাবো। মিডিয়াম সাইজের দুই পিস খাসির মাটন ছিল, আর হচ্ছে একটা মিডিয়াম সাইজের একটা আলু আর ডিম। তো এই ছিল খাবারের কোয়ান্টিটি। আশা করি ওনারা এখন যেভাবে প্রোভাইড করেছে সব সময় তাদের এই ধারাবাহিকতাটা হচ্ছে ধরে রাখবে। তো আমি এখন খেয়ে দেখে হচ্ছে আপনাদেরকে বলছি, রেগুলার যে বরাবর কাচ্চিগুলো আছে সেটা থেকে অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই আলাদা। I hope আপনাদের সবার ভালো লাগবে, আপনারা এসে অবশ্যই এটা ট্রাই করবেন, টেস্ট ভালো ছিল।
আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন তানজিল ইসলাম তানজু, তিনি এসেছেন চরফ্যাশন থেকে হাজি কাচ্চি বিরিয়ানি হাউসের শুভ উদ্বোধনে।
এখানে কেন বসে আছেন?
আমি জোলা ভরার জন্য বসছি,
কাচ্চি খাওয়ার জন্য বসছি।
না আপু, এখনো খাইনি, ওয়েট করতেছি খাবার আসার জন্য, অনেক রাশ।
হাজি বিরিয়ানি হাউসে শুভ উদ্বোধনে আসার কারণ হচ্ছে ভোলাতে এটা নতুন যেহেতু, এই জন্য আসলাম।
কেমন আছেন আপু, আপনার নাম?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আমার নাম।
অনেক ছেলেরা ওখান থেকে জেলাস হইতেছে যে আমরা শুধু মেয়েদের ইন্টারভিউ নিতেছি বাট ছেলেদের নিচ্ছি না, এটা আপনি কিভাবে দেখবেন?
না, ভাইয়াদেরকেও নেওয়া হচ্ছে, ভাইয়াদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে, শুধু যে আপুদের নেওয়া হচ্ছে, এখানে আপুর সংখ্যা খুবই কম। আমরা
আচ্ছা, আচ্ছা। আবার মনে করেন আজকে দরকার ছিল না খাবারের রিভিউ দিবেন, লিপস্টিক লাগানো কেন লাগাইছেন আমরা একটু জানতে চাই, জানাতে চাই। Thank you.
আজ বিরিয়ানি খাওয়ার জন্য বসে আছি আসলে।
আসবে তারপর খাবো এখানে। না, এখনো দেয়নি।
খুশি মনে হচ্ছে শ্বশুর বাড়ি আছে, আমি কিন্তু আগে বলছি
শ্বশুর বাড়ি আসলে তো খাসির মাথা দিবে, মুরগির রান দিবে, আস্ত মুরগি দিবে।
মেনু আছে, মেনুটা দেখাবেন আপনি?
না,
মানে বহুদিন হয়েছে হাজির বিরিয়ানি খাই না, ঢাকায় থাকতে খাওয়া হয়েছে, এই অনেকদিন পরে আবার খাইতে আসলাম।
কারণে অনেকে বলবেন যে মেয়েদের কাছ থেকে কেন বেশি বেশি ইন্টারভিউ নিয়েছি, এজন্য নিয়েছি যে মেয়েরা ছেলেদের চাইতে রান্নাবান্নাতে বেশি পারদর্শী এবং হাজী বিরিয়ানি হাউসের যে বাবুর্চি আছেন তাদের রান্নাবান্না কেমন, লাইক তারাই ধরতে পারবেন যে কোথাও কি কোনো ত্রুটি আছে কিনা।
দিল ইসলাম ভাই, কবে থেকে হাজী বিরিয়ানি হাউসে আপনি চাকরি নিচ্ছেন?
है मेरी तो रोशनी थी तेरी मुस्कान, बहते पल झमेला था जादू, हाथों में हाथ बैठे
এই।
আমরা আসছি, আপনারাও আসবেন।
थे।
এখানটা ফার্স্ট টাইম এসে যতটুকু মনে হলো যে না, আমরা কিন্তু কাচিটা মন ভরে খেতে পারছি, ভালো লাগছে আমাদের কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে।
আপনারা যদি হাজী বিরিয়ানি হাউসের কাচ্চির স্বাদ নিতে চান তাহলে হাজী বিরিয়ানি হাউসের দোকানের ঠিকানা পৌরসভা সংলগ্ন নতুন বাজার, ভোলা সদর, ভোলা। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।